একের পর এক ডিজাস্টার, একের পর এক লজ্জাজনক রেকর্ড, সম্মান জাস্ট ধুলোয় মিশে গেছে, স্টারডম একদম মানে মাটির তলা অবধি পৌঁছে গেছে। কিন্তু আমাদের খিলাড়ি ভাইয়া Akshay Kumar be like, মে ঝুঁকেগা নেই সালা, মে সুধরেগা নেই সালা। মানে কিছু বলার নেই আর, সিরিয়াসলি কিছু বলার নেই। মানে ইতিমধ্যে অক্ষয় কুমারের কদিনের জন্য শুধুমাত্র নয়, হিউজভাবে একটা অবসর নেওয়ার কিন্তু টাইম এসছে। আমি বলছি না সিনেমা ছেড়ে দিতে, একবারের জন্য রিকোয়েস্ট করছি না। অক্ষয় কুমারের খারাপ ফেজ আমরা এর থেকেও বেশি বেশি দেখেছি, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হিউজ রকমের একটা ডিজাস্টার জায়গাতে সে নেমে এসছে। এবং কোনোদিন অক্ষয় কুমারের সম্মান নিয়ে ছিনিমিনি হয়নি। অক্ষয় কুমার খারাপ বক্স অফিস দিয়েছে, এবার সেই সময় বক্স অফিসের রেঞ্জটাও কম ছিল, এখনের মতো ওই 300 কোটি 350 কোটির বক্স অফিস আসতো না, তখন ওই মোটামুটি হিসাব করতে গেলে 70-80 কোটি 100 কোটি এভারেজে বক্স অফিস আসতো। এর আগে আগে যখন অক্ষয় কুমারের খারাপ ফেজ গেছে, তো তখন অক্ষয় কুমারের সিনেমা কিন্তু অনেক সময় 76 কোটি 80 কোটি কামিয়েছে। 30 মার খানের মতো খাজা কাজ 85 কোটি কালেকশন করেছিল, অথচ তখন বক্স অফিসের রেঞ্জটা কিন্তু ছিল 150 কোটি 200 কোটির মধ্যে, মানে সেই সময় হাইয়েস্ট বক্স অফিস এটা আসতো, সেই সময় 30 মার খান 85-86 কোটি কালেকশন করেছে। আর এখন বক্স অফিসের রেঞ্জ বেড়েছে, টিকিটের দাম বেড়েছে, সেখানে অক্ষয় কুমারের এই অবস্থা। আর কেন দুঃখজনক, কেন আজকে আমি ভিডিওটা করছি, তার কারণ নিউ কমার হিরো তারা এসে যেভাবে বক্স অফিস আনছে, এটা কোথাও গিয়ে বিরাট বিপজ্জনক একটা অক্ষয় কুমারের কেরিয়ারের জন্য। কারণ এবার ভাই জায়গাটা হাসাহাসির পর্যায়ে চলে যাবে, কারণ নতুন নতুন ছেলেমেয়েরা এসে একদম নতুন হিরো প্রথম সিনেমা করছে, তারা কিন্তু অক্ষয় কুমারকে হেলায় হারিয়ে দিয়ে চলে যাচ্ছে। অথচ আপনারা দেখুন তার সমসাময়িক যারা রয়েছে, অজয় দেবগান বলি, হৃতিক রোশন বলি, বা অপরদিকে সলমান, শাহরুখ, আমিরদের কথা বাদই দিচ্ছি, তাদের খারাপ দিন এলেও এমন দিন আসেনি যে নতুনটা আমাকে হারিয়ে দিয়ে চলে যাবে। তো বুঝতে পারছি নিজের স্টারডমটা কোথায় নামিয়েছে। এই এত কিছুর মধ্যেও আপনাদের বলে রাখি, আজকে অক্ষয় কুমার নিজের সিনেমার অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছিল খেল খেল মের, যেটা অলরেডি 15 আগস্ট আসবে। আজকে দুর্ভাগ্যক্রমে আজকে আসেনি, কারণ টি সিরিজের ওনার যিনি কৃষ্ণ কুমার, ওনার মেয়ের হঠাৎ করে মৃত্যু হয়েছে, যে কারণে তারা সেই পোস্টপোন করেছে আজকে অ্যানাউন্সমেন্ট। আজকে আবার অক্ষয় কুমার একটা কোনো পোস্টার আজকে আসতো, আশা করছি অক্ষয় কুমার থামবে না, কাল পরশুর মধ্যে কিছু না কিছু একটা পোস্টার আনবে। তারপর তো আবার মনে হয় সেপ্টেম্বরে মনে হয় স্কাই ফোর্স রয়েছে, সেপ্টেম্বর না সরি অক্টোবরে। মানে এত কিছুর পর অক্ষয় কুমার অলরেডি এখনও দুটো সিনেমা বাকি, এবং সম্ভবত স্ত্রীতে অক্ষয় কুমার আমরা অ্যাক্টিভিটি দেখতে পাবো। তিনটে সিনেমা, তিনটে কেন সরি কি বলছি, অলরেডি সিংহাম এগেন আসা বাকি, চারখানা জিনিস এখন অক্ষয় কুমার আসে এই বছর বাকি ভাই, সিরিয়াসলি। যাই হোক, এই ভিডিওটা করার কারণটা তোমাদেরকে বলি। প্রথম সিনেমা বানিয়েছে, সিনেমা খুব ভালো হয়েছে, আমি লাক্সের কথা বলছি। সেই সিনেমা ভালো বক্স অফিস আস্তে আস্তে কিন্তু করছে, খুবই স্লো গতিতে এগোচ্ছে, কিন্তু সেই সিনেমাটা অলরেডি বক্স অফিস 20 কোটির কাছাকাছি চলে গেছে এবং পার ডে কিন্তু একটা রেঞ্জ বজায় রাখতে পেরেছে। সেই রেঞ্জটা অক্ষয় কুমারের সারফিরা ধরে রাখতে পারেনি প্রথম সপ্তাহে রিলিজের পরে। তার কারণ হচ্ছে আজকে ব্যাড নিউজ রিলিজ করেছে। ব্যাড নিউজে কারা রয়েছে? ভিকি কৌশল রয়েছে, আর হিউজ কোনো স্টার পাওয়ার কিন্তু নেই, এটা ফ্যাক্ট। হিউজ স্টার পাওয়ার নেই, একটা ভ্যালু তৈরি হয়েছে, সেটাকে সেই বিরাট স্টার ভ্যালু বলা যায় না, একটা তার পরিচিতি তৈরি হয়েছে এটা বলা যায়। তৃপ্তি ইমলি বলা যেতে পারে অভিনেত্রী হিসেবে প্রথম বড় সিনেমা, আর এমি ভির্ককে কজনই বা চেনে, এই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র একটা গান হিট হয়েছে তবা তবা বলে, এই হচ্ছে মুদ্রা কথা। সেই সিনেমার বক্স অফিস প্রথম দিনে অক্ষয় কুমারের সিনেমার 4 গুণ বেশি কালেকশন এসছে। Can you imagine, 4 গুণ বেশি। সারফিরা প্রথম দিনে কত কালেকশন করেছিল? 2 কোটির মধ্যে। এই সিনেমাটা প্রথম দিনে মিনিমাম 9 থেকে 10 কোটির ওপেনিং নিতে চলেছে। জাস্ট ভাবুন, জাস্ট ভাবুন কোন দিকে যাচ্ছে জিনিসটা। আর অলরেডি কিল সিনেমাটা এখন পার ডে, আমি এখনই কথা বলছি, শেষ দুদিনের কথা বলছি, পার ডে সারফিরার থেকে বেটার কালেকশন করছে। সারফিরা সবে এক সপ্তাহ হলো রিলিজ করেছে, কিল কিন্তু তার থেকে বেশি দিন হলো রিলিজ করেছে। কিলে একটা নতুন ছেলে রয়েছে, তা সত্ত্বেও জাস্ট ভাবুন, রিমেক অনেকেরই ফ্লপ করে, কিন্তু এইরকম লেভেলের ফ্লপ হবে, আমি 20 কোটি কালেকশন করতে পারছি না, আমার বক্স অফিস 20 কোটি পৌঁছচ্ছে না, যার বক্স অফিস রেঞ্জ 200 কোটি 250 কোটি কোনো ব্যাপার ছিল না, তার এই রেঞ্জে নেমে আসবে, মানে প্রচণ্ড দুঃখজনক ব্যাপার। অক্ষয় কুমার খুব বড় ভুল করছে ভাই, খুব বড় ভুল করছে। অক্ষয় কুমার ভাবছে সে আগের মতো টাইম রয়েছে, আমার সিনেমা খারাপ ফ্লপ যাচ্ছে, ঠিক আছে আমি ভাই সিনেমা করে যাই, তাতে আমার কামব্যাক হবে। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। এটা থেকে ফেরার একমাত্র এখন বড় রাস্তা রয়েছে যেটা আমার মনে হয়, সেটা হচ্ছে স্ত্রী। স্ত্রী টুতে যদি অক্ষয় কুমারের ক্যামিওটা যেটা রয়েছে সবাই বলছে, সেটা যদি প্রপারলি দুর্দান্তভাবে ক্লিক করে যায়, তাহলে অক্ষয় কুমার আবার আলোচনায় আসবে। না হলে এই যে খেল খেল মে বলি বা স্কাই ফোর্স বলি, এগুলোর বক্স অফিস নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। পরের বছর আশা করছি সব কিছু ঠিকঠাক হবে। তো এই বছর একমাত্র শেষ ভরসা স্ত্রী 2 আর সিংঘাম এগেন, এই দুটোর ক্যামিও। এই দুটো ক্যামিও যদি প্রপারলি একটা অক্ষয় কুমারকে বুস্ট আপ দিতে পারে, তাহলে অক্ষয় কুমার আবার আলোচনা আসবে। কিন্তু ওই যে এত এত সিনেমা আনলে যত যাই হোক না কেন লোকের ইন্টারেস্ট আস্তে আস্তে কিন্তু কমবে, কমতে শুরু করে দিয়েছে অলরেডি, শুরু করে দিয়েছে কি ধ্বংসের পথে। এটা থেকে ফেরার ওই একটাই রাস্তা, মানে সম্মান জাস্ট ধুলোয় মিশে যাচ্ছে। এবার ভাই থামো, সত্যি কথা বলতে গেলে ফ্যান হয়ে হাত জোর করে রিকোয়েস্ট করছি। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।